আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো আমি আজকে ছাদ বাগানে গাছে পানি দিতে যেয়ে এই সবজিগুলো নিয়ে আসছি। এগুলো সব বরবটি, দেখুন অনেকগুলো বরবটি হয়েছে মাশাআল্লাহ। আর এই যে দুই তিনটে ঢিন্দল, একটা ঢেঁড়স, আর এই যে এগুলো সব কাঁচামরিচ, এগুলো হারভেস্ট করে নিয়ে আসছি। তো এখন আমি এই বরবটি আর ধুন্দল আর কয়টা পটল দিয়ে একটা তরকারি করব। তো আমি এগুলো কেটে ধুয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি এই যে সবজিগুলো সব কেটে ধুয়ে নিয়েছি, আর এর সঙ্গে পেঁয়াজ কুচি, একটু বাটা মশলা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দেবো সরিষার তেল দুই টেবিল চামচ মতো। এই এক টেবিল চামচ দিলাম আর এক টেবিল চামচ। একটা তেজপাতা ছেড়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে দেবো। ভালোভাবে মাখিয়ে মশলাগুলো সব মিশিয়ে দিয়েছি। এখন একটু এই যে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম, পানিটা গরম পানি দিলাম। এভাবে রান্না করলে ঝটপট রান্না হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে। আর একটু পানি লাগবে, আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন চুলোটা ধরিয়ে দেবো। রান্না হয়ে গেলে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার সবজিটি রান্না করা হয়ে গেছে। ছাদ বাগানের সবজি দিয়ে চচ্চড়ি করলাম। এখন আমি সার্ভ করে নেব। এখন আমি টমেটো সস দিয়ে এই মাছগুলো, এটা হচ্ছে মিরকেল মাছ, এই মাছ রান্না করব। তো হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এখন এই যে প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে ভেজে নেব। গরম তেলে খুব সাবধানে মাছ দিতে হয়। এভাবে ধারে দিয়ে তারপরে মাঝখানে হাতা দিয়ে টেনে দিলেই হবে, তার নাহলে হাত পুড়ে যাবে, তেলে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আস্তে আস্তে দিয়ে এভাবে ভাজি করতে হয়। অনেকে নতুন যারা নতুনরা সহজে বোঝে না, এভাবে আগুন ধরিয়ে দেয়। তেলটা বেশি গরম হয়ে গেলে তখন দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়, হাত টাত পুড়ে যাওয়ার ভয় থাকে।
নতুনদের জন্য আমি এটা টিপস দিয়ে দিলাম, কাজে লাগতে পারে। তা আরও একটা টিপস, এই যে মাছগুলো ভাজার সময়তে একটু ফাঁকা ফাঁকা রাখতে হয়, যে এরকম, মানে একটার গায়ের সঙ্গে আর একটা লেগে না যায়, তাহলে মাছটা যখন উল্টাতে যাবে তখন মাছগুলো ভেঙে যায়। আমি এখন মাছগুলো ভেজে ফিরে আসছি। মাছগুলো এই যে এইভাবে বাদামি করে ভেজে নিয়েছি। আর এখানে কড়াইতে সমস্ত মশলা দিয়েছি, টমেটো সস দিয়ে দিয়েছি, দিয়ে যে কষিয়ে নিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। মশলা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু মশলার ভিতরে মাছগুলো দিয়ে এই যে এইভাবে একটু কষিয়ে নিয়েছি, এতে করে হয় কি স্বাদটা বেশি বেশি ভালো লাগে, মশলাটা লবণটা ভালো করে ঢোকে। এবার গরম পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে মাছ রান্না হয়ে যাবে। আমার একটা কাঁচামরিচ দিয়ে দেব। এখন একটি কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না প্রায় হয়ে এসেছে। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নেব। খুবই ঝটপট করে রান্না, আমি সবসময় ঝটপট করে রান্না করি। এদিকে প্রেশার কুকারে ভাত রান্না হয়ে গেছে, হুইসেল যাচ্ছে প্রেশার কুকারে। এখন আমি অফ করে দেবো প্রেশার কুকার। এই তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে। এবার একটু যে ভাজা জিরা গুঁড়া দিলাম, দিয়ে মিশিয়ে এবার নামিয়ে নেবো। কত সহজেই ঝটপট করে রান্না করা হয়ে গেল। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আমি এখন সার্ভ করে নেব। সকালে নাস্তার জন্য এই যে একটু দুধ সুজি রান্না করলাম, আলু পটলের ভাজি করলাম। এভাবে আলু আর পটলকে কেটে একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে তেলে দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে মরিচ দিয়ে এভাবে ভাজিটা করলে খেতে কিন্তু দারুণ লাগে। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, পোলাওর সঙ্গে, সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভালো লাগে।
শর্টকাটে রান্না, একের ভিতর দুই, লাউ ডাইল একসঙ্গে লাউ খাওয়ালো ডাইলও খাওয়ালো, কত সহজ পদ্ধতিতে রান্না। আপনারা এরকম সহজ পদ্ধতিতে রান্না করবেন, সময়ও বাঁচবে, আবার খেয়েও মজা পাবেন। বাচ্চাদের প্যান্ট তৈরি করলাম, ব্লাউজ তৈরি করলাম, ছয় ষাট পেটিকোট তৈরি করলাম। এই যে আর একটা পেটিকোট, এই হলো আজকের সেলাই আমার। দুটো পেটিকোট, একটা ব্লাউজ আর এই যে বাচ্চাদের একটা ছোট্ট প্যান্ট। ভিউয়ার্স, এই যে আবার মাছ রান্না করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ লাগবে। আর যদি আজকের রেসিপিগুলো আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।